ইনফিনিট আর্কাইভে আপনাদের স্বাগতম। এখানে প্রতিটি গল্প মানবজাতির অসীম সম্ভাবনাকে উন্মোচন করে। আজ আমরা এআই এর আধিপত্যের যুগে একটি আশ্চর্যজনক মোড় নিয়ে গভীরভাবে আলোচনা করব। এমন এক যুগে যেখানে কৃত্রিম বুদ্ধিমত্তা পরিচালনা পর্ষদ, গবেষণাগার এবং এমনকি সৃজনশীল শিল্পেও রাজত্ব করে, গণিতের জগতে এক নীরব অথচ বিশাল বিজয় অর্জিত হল। শুধুমাত্র পেন্সিল, কাগজ এবং স্পঞ্জটা নিয়ে সজ্জিত কিশোর কিশোরীরা এখন পর্যন্ত তৈরি সবচেয়ে উন্নত কিছু এআই সিস্টেমকে ছাড়িয়ে গেছে। ওপেন এআই এর মডেল এবং ডিপমাইন্ডের জেমিনি, পৃথিবীর সবচেয়ে মর্যাদাপূর্ণ গণিত প্রতিযোগিতা ইন্টারন্যাশনাল ম্যাথামেটিক্যাল অলিম্পিয়াড ইউজি টি। ইন্টারন্যাশনাল ম্যাথমেটিক্যাল অলিম্পিয়াড শুধু কোনো প্রতিযোগিতা নয়, এটি সমস্যা সমাধানের অলিম্পিক, গাণিতিক প্রতিভার যুদ্ধক্ষেত্র। প্রতি বছর এই বৈশ্বিক ইভেন্টটি হাই স্কুল শিক্ষার্থীদের আমন্ত্রণ জানায়, অধ্যাপক বা পিএইচডিদের না, দুই দিনের কঠোর পরিশ্রমে ছটি কঠিনতম গাণিতিক সমস্যার সমাধান করতে। এই সমস্যাগুলি বীজগণিত, জ্যামিতি, সংখ্যা তত্ত্ব এবং কম্বিনেটরিক্স থেকে নেওয়া হয়। এগুলো সাধারণ সূত্র দিয়ে সমাধান করা যায় না, বরং এমন সব জটিলতা থাকে যা গভীর সৃজনশীলতা, যুক্তি এবং অন্তর্দৃষ্টির দাবি রাখে। এটি এমন একটি ক্ষেত্র, এখানে এমনকি স্নাতক শিক্ষার্থীরাও হিমশিম খেতে পারে এবং ক্যালকুলেটর অকেজো। যা গুরুত্বপূর্ণ তা হল বিশুদ্ধ, কল্পনাপ্রবণ মানব যুক্তির শক্তি। সালে এক অভূতপূর্ব ঘটনা ঘটল। প্রথমবারের মতো কৃত্রিম বুদ্ধিমত্তা মানব বুদ্ধিমত্তার এই পবিত্র স্থানে প্রবেশ করল। এআই এর দুই দত্ত, ওপেন এআই এবং গুগল ডিপমাইন্ড, তাদের মডেলগুলোকে প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য নীরবে প্রস্তুত করেছিল। ডিপমাইন্ড তাদের ফ্ল্যাগশিপ জেমিনি মডেলের একটি বিশেষ সংস্করণ ব্যবহার করেছে, যা গাণিতিক যুক্তির জন্য প্রশিক্ষিত এবং অপটিমাইজ করা হয়েছে। ওপেন এআইও তাদের একটি উন্নত ভাষা মডেলের একটি ফাইন টিউনড সংস্করণ পাঠিয়েছিল, যদিও অনানুষ্ঠানিকভাবে, প্রতিযোগী হিসেবে নয়, বরং একটি বেঞ্চমার্ক হিসেবে। এগুলো সাধারণ পরীক্ষা ছিল না। এই সিস্টেমগুলোর পেছনে কয়েক মাস ধরে প্রশিক্ষণ চলেছে। দাবা খেলা বা স্টক পূর্বাভাস মডেলের মতো নয়, এই এআইগুলো শব্দ ভিত্তিক, বিমূর্ত, প্রতীক ভারী সমস্যা সমাধানের জন্য ডিজাইন করা হয়েছিল। এখানে ঐতিহ্যবাহী সরঞ্জাম ব্যবহারের সুযোগ ছিল না। তাদের প্রাকৃতিক ভাষায় সমস্যাটি পালাতে হয়েছিল, জড়িত গণিত বুঝতে হয়েছিল, একটি পরিকল্পনা তৈরি করতে হয়েছিল এবং তারপর কঠোর প্রমাণ তৈরি করতে হয়েছিল। সবটাই যুক্তির ভাষা ব্যবহার করে। মঞ্চ প্রস্তুত ছিল। মঞ্জি সেই সালের আইএমও যুক্তরাষ্ট্রের বাথে অনুষ্ঠিত হয়েছিল।
আইআইটিরও বেশি দেশ থেকে শিক্ষার্থীরা এসেছিল, সাথে ছিল উদ্বেগ, নোটবুক এবং স্বপ্ন। কেউ কেউ ছিলেন প্রাক্তন চ্যাম্পিয়ন, কেউ কেউ ছিলেন নতুন প্রতিযোগী। তাদের অনেকেরই জানা ছিল তাদের তুলনা করা হবে নীরবে এআই সিস্টেমের সাথে, যাদের কাছে ছিল বিশাল কম্পিউটেশনাল শক্তি এবং মেমরি। তবে বেশিরভাগ শিক্ষার্থীর কাছে তা ম্যাটার না। তাদের জন্য আইএমও একটি উত্তরণের আচার, এটি মানব সীমা অতিক্রম করার বিষয়। প্রথম দিন তিনটি সমস্যা দিয়ে শুরু হয়েছিল। প্রতিটি কেবল একটি প্রশ্ন ছিল না, তারা ছিল বুদ্ধিবৃত্তিক পর্বত। শিক্ষার্থীদের কাছে সেগুলো অতিক্রম করার জন্য সাত ঘন্টা সময় ছিল। তারপর এলো দ্বিতীয় দিন, তিনটি নতুন চ্যালেঞ্জ নিয়ে। মোট ছটি সমস্যা, প্রতিটি চার পয়েন্ট করে, মোট কুড়ি। ডিপমাইন্ডের জেমিনি এআই সমস্যাগুলো পারে যুক্তি করতে শুরু করে। সিমুলেশনে এটি একটি পরীক্ষার হলে একজন শিক্ষার্থীর মতো পারফর্ম করেছে। চার ঘন্টা, কোনো বাইরের সহায়তা ছাড়াই। কোনো ইন্টারনেট নেই, কোনো সিম্বলিক ক্যালকুলেটর নেই, কোনো স্বয়ংক্রিয় সমাধান সরঞ্জাম নেই, শুধু প্যাটার্ন শনাক্তকরণ, গভীর যুক্তি এবং কৌশলগত অনুসন্ধান। জেমিনি সফল হয়েছিল। এটি ছটি সমস্যারই সঠিক সমাধান করেছিল, একটি নিখুঁত স্কোর। অন্যদিকে ওপেনএআইয়ের মডেলটি ছটির মধ্যে পাঁচটি সমাধান করতে সক্ষম হয়েছিল, যা ছিল মার্জিত এবং সুসংগঠিত। তাদের পারফরম্যান্সের ভিত্তিতে উভয়কেই ভার্চুয়াল স্বর্ণপদক দেওয়া হয়েছিল। কিন্তু তারপরই এলো মোড়। জেমিনির আপাতদৃষ্টিতে নিখুঁত পারফরম্যান্স সত্ত্বেও আসল চমক এলো যখন ফলাফল গণনা করা হল। ছাব্বিশ জন কিশোর মানব প্রতিযোগী এআই এর মডেলের চেয়ে বেশি স্কোর করেছিল। আরও আশ্চর্যজনকভাবে তাদের মধ্যে ছজন সমস্যা আ যা সব সমস্যার মধ্যে সবচেয়ে কঠিন, উভয় এআই সিস্টেমের চেয়ে ভালোভাবে সমাধান করেছিল। একটি নাম বিশেষভাবে উল্লেখযোগ্য, যুক্তরাষ্ট্রের কিয়াও জাং। একজন পুনরাবর্ত স্বর্ণপদক বিজয়ী, জাং ইতিমধ্যেই পূর্ববর্তী বছরগুলিতে নিজের চিহ্ন রেখেছিলেন। এইবার সে এমন কিছু করেছে যা কোনো এআই অনুকরণ করতে পারেনি। সে তার কাঁচা স্পষ্টতা, হাতে আঁকা যুক্তি এবং সুসংগঠিত যুক্তি ব্যবহার করে কুখ্যাত সমস্যা সমাধান করেছে। তার সতীর্থ আলেকজান্ডার উইন টানা তৃতীয় স্বর্ণপদক জিতে ইতিহাস তৈরি করেছেন। তাদের দুজনেই এবং তাদের মতো আরও অনেকে এমন স্তরের মৌলিকতা এবং অন্তর্দৃষ্টি প্রদর্শন করেছেন যা মেশিন এখনও অর্জন করতে পারেনি। প্রশ্ন এখন ছিল, এই সমস্যা কি ছিল যা এআই সিস্টেমগুলোকে হোঁচট খাইয়েছিল? সমস্যা আট ছিল এরকম।
একটি ই ওয়ান এক্স সিট এক বর্গাকার গ্রিড বিবেচনা করুন। আয়তাকার টাইল স্থাপন করুন প্রতিটি গ্রিড লাইনের সাথে সারিবদ্ধ, যাতে প্রতিটি সারি এবং প্রতিটি কলামে ঠিক একটি এক বর্গ থাকে, কোনো টাইল দ্বারা আবদ্ধ নয়। এটি অর্জন করতে ন্যূনতম কতগুলি টাইল প্রয়োজন? সহজ শোনাচ্ছে, ঠিক তা নয়। এই সমস্যাটি কম্বিনেটরিক্স এবং অপটিমাইজেশনের একটি মিশ্রণ। আপনাকে চার মিলিয়নেরও বেশি বর্গক্ষেত্রের একটি বিশাল গ্রিড আবদ্ধ করতে হবে, খুব কঠোর সীমাবদ্ধতা মেনে। প্রতিটি সারি এবং কলামে শুধুমাত্র একটি বর্গক্ষেত্র অনাবদ্ধ থাকতে পারে এবং কোনো ওভারল্যাপ অনুমোদিত নয়। এটি ফর্মুলায় সংখ্যা বসানোর বিষয় নয়। এটি একটি বিশুদ্ধ ডিজাইন সমস্যা, যার জন্য স্থানিক কল্পনা, যুক্তির স্তরবিন্যাস এবং বিমূর্ত দৃশ্যায়ন প্রয়োজন। জেমিনি আটকে গিয়েছিল। ওপেন এআই এর মডেল মাঝপথে হাল ছেড়ে দিয়েছিল, কিন্তু মানব সমাধানকারীরা, বিশেষ করে জাং, প্যাটার্নটি ভেঙে দিয়েছিল। উত্তর ইয়াচিন টাইলস, সমস্ত সীমাবদ্ধতা পূরণ করতে প্রয়োজনীয় সর্বনিম্ন সংখ্যা। লক্ষ্যভাবে মাত্র ছজন মানব প্রতিযোগী এই প্রশ্নে পয়েন্ট অর্জন করেছিলেন। জাং সাতটির মধ্যে চার পয়েন্ট অর্জন করতে সক্ষম হয়েছিলেন, যা এখনো এআইয়ের চেয়ে বেশি। এই আংশিক সাফাই পার্থক্য তৈরি করে দিয়েছে। এই পরাজয়কে আরও আশ্চর্যজনক করে তোলে এই সিস্টেমগুলো কীভাবে ডিজাইন করা হয়েছিল। জেমিনিকে কোনো আনুষ্ঠানিক গণিত সরঞ্জাম দেওয়া হয়নি, কোনো থিওরেম প্রুভার নেই, কোনো উলফ্রাম প্লাগইন নেই। এটি কেবল প্রাকৃতিক ভাষা এবং অভ্যন্তরীণ যুক্তি ব্যবহার করে যুক্তি করতে প্রশিক্ষিত ছিল, ঠিক মানুষের মতোই। কিন্তু এখানেই সমস্যা। এআই লক্ষ লক্ষ প্যাটার্ন মুখস্থ করতে পারলেও এতে দুটি গুরুত্বপূর্ণ জিনিসের অভাব রয়েছে, যা মানব মন খুব ভালোভাবে করতে পারে। বিমূর্ত কল্পনা। মানুষ বিমূর্ত আকারে জটিল স্থানগুলি কল্পনা করতে পারে, যা এআই এখনও নির্ভরযোগ্যভাবে করতে সংগ্রাম করে। মেটা রিজনিং। জাং এর মতো কিশোর কিশোরীরা শুধু সমস্যা সমাধান করেনি, তারা যুক্তি সম্পর্কে যুক্তি দিয়েছে, কৌশল নির্বাচন করেছে, সমাধানের মাঝপথে পদ্ধতি পরিবর্তন করেছে এবং যৌক্তিক ফাঁদ এড়িয়ে গেছে। যখন সমস্যাগুলি পরিচিত কাঠামো অনুসরণ করে, তখন এআই ভালো কাজ করে। কিন্তু যখন কাঠামোটি নিজেই অজানা থাকে, যখন চলে যেটি শুরু থেকে পদ্ধতি তৈরি করা হয়, তখন মানুষ এখনও এগিয়ে থাকে। এই মুখোমুখি লড়াইটা শুধু একটা প্রযুক্তিগত ইভেন্ট ছিল না, এটি শিক্ষাবিদ এবং প্রযুক্তি মহলে দার্শনিক বিতর্কের জন্ম দিয়েছে। সৃজনশীলতা কি প্রোগ্রাম করা যায়? একটি নিউরাল নেটওয়ার্ক কি পূর্বের উদাহরণ ছাড়াই নতুন পদ্ধতি কল্পনা করতে পারে?
এআই গতি, নির্ভুলতা এবং সম্মতিতে শ্রেষ্ঠ। কিন্তু কিশোর কিশোরীরা প্রমাণ করেছে স্পষ্টতা, সেই অস্পষ্টতা, প্রায়শই ব্যবহারাতীত যুক্তির লাফ, মানবজাতির একটি সুপার পাওয়ার। ডিপমাইন্ডের গবেষক টাং লুয়েন স্বীকার করেছেন যে জেমিনির মতো মডেলগুলো গণিতবিদদের জন্য নতুন খোয়াল খুলেছে হয়ে উঠতে পারে, মানব বুদ্ধিমত্তার বিকল্প নয়, বরং একটি শক্তিশালী পরিবর্ধক। ঠিক যেমন ক্যালকুলেটর পাটিগণিত বোঝার প্রয়োজনীয়তাকে দূর করেনি, তেমনি এই এআইগুলো মানব অন্তর্দৃষ্টিকে প্রতিস্থাপন করতে পারবে না, তবে মানুষকে আরও এগিয়ে যেতে সাহায্য করতে পারে। এমন সমস্যা সমাধান করতে যা আজ আমাদের সেরা মনগুলিরও বাইরে। আইএমও ওয়াজেট প্লাস জন প্রতিযোগীর মধ্যে হাই জন সুবর্ণ পদক অর্জন করেছিল, কিন্তু সমস্যা হাইতে মাত্র ছজন স্কোর করেছিল। এটি ছিল এআই এর বিরুদ্ধে বিরলতম বিজয়গুলির মধ্যে একটি এবং এমন একটি মুহূর্ত যা বিশ্বজুড়ে গণিতবিদদের একত্রিত করেছিল। ভারত থেকে ব্রাজিল, চীন থেকে মার্কিন যুক্তরাষ্ট্র পর্যন্ত আলোচনা শুরু হয়েছিল, শুধু প্রতিযোগিতা নিয়ে নয়, সহযোগিতা নিয়েও। এআই এবং মানব সমাধানকারীরা কি একসাথে কাজ করতে পারে? শিক্ষার্থীরা কি এআই টিউটরদের সাথে প্রশিক্ষণ নিতে পারে, যা তাদের সৃজনশীলতাকে চ্যালেঞ্জ করে, কেবল সমাধান সরবরাহ না করে? কিছু দেশ এখন সমৃদ্ধ এআই মানব গণিত দল প্রস্তাব করছে। এখানে শিক্ষার্থী এবং মডেলগুলো পাশাপাশি প্রশিক্ষণ নেবে, প্রতিযোগিতা করার জন্য নয়, বরং একসাথে গভীর গাণিতিক সীমান্ত অন্বেষণ করার জন্য। সালের আইএমও এর ফলাফল মানব বিজয়ের চেয়েও গভীর কিছু প্রকাশ করেছে। এটি এআইতে বুদ্ধিমত্তা পরিমাপের সীমাবদ্ধতাগুলিকে তুলে ধরেছে। বেশিরভাগ আধুনিক এআই বেঞ্চমার্কগুলি তথ্যসমৃদ্ধ, কাঠামোগত যুক্তি অথবা গো, দাবা এবং স্টারক্রাফটের মতো খেলার পরিবেশের উপর নির্ভর করে। কিন্তু আইএমও ভিন্ন, এটি অপ্রত্যাশিত। প্রতি বছর নতুন সমস্যা তৈরি করা হয়। কোনো ডেটাসেট প্রশিক্ষণই পরবর্তী চ্যালেঞ্জের পূর্বাভাস দিতে পারে না। এটাই আইএমওকে সাধারণ বুদ্ধিমত্তার একটি সত্যিকারের স্ট্রেস টেস্ট করে তোলে। প্রথমবারের মতো এআইকে মৌলিক অদেখা সমস্যাগুলিতে পরীক্ষা করা হয়েছিল, যা শুধু গণনা নয়, কল্পনাকেও পরীক্ষা করার জন্য ডিজাইন করা হয়েছিল। জেমিনি এবং ওপেন এআই এর মডেলগুলো পূর্বের উদাহরণগুলির উপর নির্ভর করতে পারেনি। তাদের বাস্তব সময়ে প্রথম নীতিগুলি থেকে যুক্তি করতে হয়েছিল। ঠিক এভাবে মানুষ সৃজনশীল চ্যালেঞ্জের মুখোমুখি হলে করে।
এটি এআই গবেষণার কেন্দ্রস্থলে একটি প্রশ্ন উত্থাপন করেছে: আমরা কি আমাদের মডেলগুলিকে শিখতে প্রশিক্ষণ দিচ্ছি, নাকি কেবল প্যাটার্ন মুখস্থ করতে? কিয়াও জাং এবং আলেকজান্ডার ওয়াংয়ের মতো কিশোর কিশোরীদের মেধা শূন্য থেকে আসেনি। তাদের অর্জন ছিল বছরের পর বছর শৃঙ্খলাবদ্ধ শিক্ষা, ঠান্ডা সমাধানের অভিজ্ঞতা, পরামর্শ এবং গভীর বানিয়ে প্রশিক্ষণের ফল। এখন বিশ্বজুড়ে শিক্ষাবিদদের মনোযোগ পরিবর্তিত হচ্ছে। যদি এআই রুটিন গণনায় সাহায্য করতে পারে, তাহলে স্কুলগুলির কি পরিবর্তে নিম্নলিখিত বিষয়গুলিতে আরও বেশি মনোযোগ দেওয়া উচিত? বিমূর্ত চিন্তাভাবনা, প্যাটার্ন শনাক্তকরণ, মেটাকগনিশন। আমরা কিভাবে চিন্তা করি তা নিয়ে চিন্তা করা, সম্মিলিত সমস্যা সমাধান, নতুন সমস্যাগুলির সৃজনশীল সূত্রায়ন। আসুন একটু বিরতি নিয়ে জাংয়ের সমাধান প্রক্রিয়াটি গভীরভাবে দেখি। এই জমান বছর বয়সী কিভাবে এআইকে পরাজিত করল? জাং স্কেচ দিয়ে শুরু করেছিলেন, আক্ষরিক অর্থেই হাতে আঁকা গ্রিড। সে সীমানা পরীক্ষা করেছে, সীমাবদ্ধতা কল্পনা করেছে, প্রতিসম বিন্যাস তৈরি করেছে এবং অদক্ষ প্যাটার্নগুলিকে একে একে বাতিল করেছে। প্রতিটি ছোট পরীক্ষা গ্রিডটি কিভাবে আচরণ করে তার একটি মেটা বোঝাপড়ায় অবদান রেখেছে। কোনো পরিমাণ প্রশিক্ষণ ডেটা এই অনুভব করে পথ খুঁজে বের করার পদ্ধতিকে অনুকরণ করতে পারে না। এটি জ্ঞান সম্পর্কে ছিল না, এটি ছিল অনুসন্ধান সম্পর্কে। এই ধরনের গাণিতিক সহানুভূতি এমন কিছু এমনকি সবচেয়ে উন্নত নিউরাল নেটওয়ার্কগুলিও এখনও তৈরি করতে পারেনি। এটি শিল্প, যুক্তি এবং ধৈর্যের এক মিশ্রণ। সমস্যা হেরে হেরে গেলেও ডিপমাইন্ডের জেমিনি মডেল অসাধারণ পারফর্ম করেছে। ছটি আইএমও সমস্যার মধ্যে পাঁচটি সমাধান করা, কিছু মার্জিতভাবে এবং স্পষ্টতার সাথে, প্রমাণ করে যে এআই আর কেবল একটি ক্যালকুলেটর নয়, এটি যৌক্তিক যুক্তি এবং সুসংগঠিত চিন্তাভাবনার জগতে প্রবেশ করছে। তাই প্রশ্নটি এই নয় এআই গাণিতিক প্রতিযোগিতায় মানুষকে ছাড়িয়ে যাবে কিনা। প্রশ্ন হল, যখন এটি ঘটবে তখন আমরা এর সাথে কিভাবে কাজ করব? হাজার সালের ইভেন্টের পর আইএমও আয়োজিত করা প্রতিযোগিতায় একটি বড় পরিবর্তনের কথা ভাবছেন, একটি সমান্তরাল এআই ট্র্যাক তৈরি করা। এখানে মডেলগুলিকে মানুষের থেকে ভিন্নভাবে বিচার করা হবে। শিক্ষার্থীদের প্রস্তুতিতে এআই টিউটরদের অন্তর্ভুক্ত করা, যাতে বিশ্বব্যাপী খেলার মাঠ সমান হয়। মেটা সমস্যাগুলি প্রবর্তন করা, এখানে শিক্ষার্থীদের প্রশ্ন ডিজাইন করতে হবে বা নকল এআই জেনারেটেড প্রমাণে ভুল ধরতে হবে। ভারত, জাপান, জার্মানি এবং যুক্তরাষ্ট্রের মতো দেশগুলো পরবর্তী অলিম্পিয়াডের আগে হাইব্রিড এআই ছাত্র কর্মশালা স্পন্সর করার আগ্রহ প্রকাশ করেছে।
গণিতকে নীতিশাস্ত্র, ইতিহাস বা দর্শনের সাথে সংযুক্ত করে বহু বিষয়ক সমস্যার প্রতিও আগ্রহ বাড়ছে। এখানে মানবিক দৃষ্টিভঙ্গি যুক্তির মতোই গুরুত্বপূর্ণ। আইএমও ভার্সাস শিক্ষা শুধু গণিত প্রতিযোগিতার মধ্যেই সীমাবদ্ধ নয়। তারা সমাজের প্রতিটি কোণে প্রতিধ্বনিত হয়, এখানে মানুষ এবং যন্ত্র ইন্টারাক্ট করে। চিকিৎসা, ডাক্তারদের মানব সহানুভূতি দিয়ে এআই ডায়াগনোসিস ব্যাখ্যা করতে হবে। আইনে এআই যুক্তি প্রস্তাব করতে পারে, কিন্তু মানব আইনজীবীরা সূক্ষ্মতা বোঝেন। শাসনে এআই নীতিগত ফলাফলের মডেল তৈরি করতে পারে, কিন্তু মানব নেতাদের মূল্যবোধ চালিত সিদ্ধান্ত নিতে হবে। মূল বার্তা, এআই যুক্তি অনুকরণ করতে পারে, তবে এটি এখনও জ্ঞানকে প্রতিস্থাপন করে না। আইএমওতে কিশোর কিশোরীদের বিজয় বৃহত্তর কিছুকে প্রতীকী করে, শক্তিশালী অ্যালগরিদমগুলির মুখে মানবজাতির স্থিতিস্থাপকতা এবং সৃজনশীলতা। ইনফিনিট আর্কাইভ শুধু তথ্যে বিশ্বাস করে না, আমরা মানব মনের অসীম ক্ষমতায়ও বিশ্বাস করি। আইএমও উইজিচি কিশোর কিশোরীদের যন্ত্রের বিরুদ্ধে যা ছিল না। এটি ছিল পুনরাবৃত্তির উপর কৌতূহলের জয়, নির্মম শক্তির উপর অন্তর্দৃষ্টির জয়। প্রযুক্তির বিরুদ্ধে নয়, বরং প্রযুক্তির মাধ্যমে মানবজাতির জয়। আসুন আমরা এআইকে ভয় না পাই বা পূজা না করি। আসুন আমরা এটিকে চ্যালেঞ্জ করি, প্রশ্ন করি, রূপ দিই। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, এমন এক বিশ্বে আমরা মালিক থাকি যা ক্রমবর্ধমানভাবে অনুকরণের পক্ষে। আমরা এখন এগিয়ে যাব। মনে রাখবেন, প্রতিটি মহান আবিষ্কার তথ্যের মাধ্যমে নয়, একটি প্রশ্ন দিয়ে শুরু হয়। এটি ছিল কিভাবে কল্পনা গণনাকে পরাজিত করেছিল তার গল্প। আপাতত এআই যেমন বিকশিত হচ্ছে, তেমনি আমাদেরও হতে হবে। এবং সিলিকন ও আত্মার এই নাচের মধ্যে আসল বিজয় যন্ত্রকে পরাজিত করার মধ্যে নয়, বরং অদম্যভাবে মানব ভাষার মধ্যে। ইনফিনিট আর্কাইভ দেখার জন্য ধন্যবাদ। কৌতূহলী থাকুন, অনন্ত থাকুন।